তুমি কি এইভাবে চিকন হইতে পারবা বলো তো? তুমি নাকি চিকন হবা, পাতলা হবা, হ্যাঁ স্বাস্থ্য কমাবা, পারবা?
মন চাইলে খাবো না বলো?
তাই তো দেখতেছি, মানে বাসায় খাবার রেখে উনি আবার ফুড পান্ডাতে অর্ডার করছে।
আমি অসুস্থ না, এই সময় একটু ভালো মন্দ খেতে হবে না?
ও বাবা, অসুস্থতার ইয়ে দিয়ে দেখছো ফাহিম বাবু? হুম, এখন ভালো মন্দ খাবে উনি।
আমার ভাত খেতে ভালো লাগতেছে না, তাই আমি ফুড পান্ডায় চিকেন চাউমিন আর হলো চিকেন মোমোজ অর্ডার করেছি।
তাই নাকি? না সুন্দর তো, খাও। এগুলো খাইলে তুমি চিকন হয়ে যাবা দ্রুত, বুঝছো? হ্যাঁ দ্রুতই চিকন হবা, ঠিকই আছে, সমস্যা নাই। তুমি হচ্ছে মানে ফুডস আনলা ডায়েট করার জন্য, তুমি ডায়েট করবা আর কিছু খাবা না, আর উনি দেখেন রেস্টুরেন্টে না গিয়েই রুমে বসে থেকে রেস্টুরেন্টের খাবারগুলো অর্ডার দিয়ে খাচ্ছে, কি মজা, তাই না?
আজ মরলে কাল দুই দিন, এখন খাবো না তো কখন খাবো? হ্যাঁ হই না কেন, মোটা হতে থাকে। আর মানুষ যত বলতে পারে বলুক, তাদের কি আসে যায় শুনি?
ও আচ্ছা,
আমি খাবো, আমার স্বামীরটা মোটা হবো, আমার কোনো কিছু যায় আসে না। পিছন থেকে কিছু লোকে ঘেউ ঘেউ করে, অসহ্য।
ও আচ্ছা আচ্ছা, তাই নাকি? সমস্যা নাই, আমার মোটা বউ পছন্দ। হুম, একটু গুলুমুলো হবা, হ্যাঁ চোখের সামনে ঘোরাঘুরি করবো, ভালোই লাগবে। আব্বাজান, আব্বাজান আপনি খান?
অনেক মজা।
খাচ্ছি, এখান থেকে নিয়ে খাও।
এই মোমোসটাও মোমোসটাও খুব কম খাই, সেজন্য ওর জন্য আমি চিকেন চাউমিন রান্না করেছি, সরি অর্ডার করেছি। রান্না করি তো বাসায়,
ও আচ্ছা, হ্যাঁ ও মোমোস খায় না তো। বাবুর জন্য চিকেন চাউমিন আর তোমার জন্য মোমোস। মোমোসের ভিতরে কি হারে ফ্যাট আমি জানি, জান।
কোনো ফ্যাট নাই এটাতে, চিকেন দেওয়া আছে আর হলো গাজর, তারপরে অনেক রকমের ভেজিটেবল দেওয়া আছে, মিক্সড মিক্সড ইয়ে মোমো যেটা।
ওইটাই তো দেখতেছি, খাও, সমস্যা নাই, এটা পরে ধরবো না।
হুম, তুমি একটা খেয়ে দেখো কত মজা।
আর এই যে সবাইকে বলি তোমার কি হয়েছে, ওই যে আইসক্রিম খেয়ে খেয়ে এখন ঠান্ডা লেগে পলিপাস হয়ে গেছে তোমার। হ্যাঁ মানে আইসক্রিম খেয়ে সে আবার ওষুধ খায়, এখন অসুস্থ হয়ে গেছে।
আমি কিন্তু আমি কিন্তু খুবই অসুস্থ, হ্যাঁ দুদিন ধরে, কিন্তু আমাকে দেখে হয়তো বা বোঝা যাচ্ছে না, কিন্তু আমার এমন একটা অবস্থা হয়েছে সারাদিন শুয়ে আমি বাসার কোনো কাজই করতেছি না। আপনাদের ভাইয়া সব কাজ করেছে, আজকে সে বাহিরেও যায় নাই। আর ডক্টর বলেছে এখন এখন যদি আমি মেডিসিন নেই তাহলে মেডিসিনে নাকি সারার সম্ভাবনা আছে, আর কিছুদিন গেলে নয়তো অপারেশন করতে হবে।
এটাই,
তো কালকে আবার ডক্টরের কাছে যাব, দেখা যাক কি হয়। আর সবাই আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ আসলে এটা আমি কখনো ভাবিই নাই যে এরকম কোনো কিছু আমার সঙ্গে হবে। জাস্ট অল্প একটু অ্যালার্জি, অ্যালার্জির থেকে ঠান্ডা, আর ঠান্ডা থেকে পলিপাস, কি একটা অবস্থা বলেন।
ওইটাই, সবাই সাদিয়ার জন্য দোয়া করবেন। না আমি এমনি বলতেছি, খাও তুমি, সমস্যা নাই, তুমি না খাইলে খাবে কে? হ্যাঁ আমার একমাত্র বউ তুমি, তুমি না খাইলে খাবে কে বলো?
আমি তো জানি, বাট আমি অর্ডার করেছি, তুমি কিন্তু জানো, তুমি কিন্তু সেন্ড মানি করে দিছো।
এইটাই।
হ্যাঁ তুমি আবার নাটক করতেছো আমার সঙ্গে, তাই না?
<laughs> নাটক কম করো প্রিয়, তুমি যে সেন্ড মানি করেছো সেটা আমি জানি না।
জানি। বাচ্চা বন মজা বললো আব্বু, এটা মজা, অনেক মজা।
মজা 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 মজা, হ্যাঁ মজা।
চামচ হাতে নিয়ে কি লাভ, তুমি তো হাতেই খাচ্ছ। এই হাতে টিস্যু নিতে হবে আর ওই হাতে চামচ নিতে হবে।
ঘুম থেকে উঠছে তো বাবু, চুপ করে শুধু খাচ্ছে। ঠিক আছে, সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দাও।
তুমি তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? আল্লাহ হাফিজ।